সেনাবাহিনীকে আরও আধুনিক ও দক্ষ করে তোলা হচ্ছে, জানালেন প্রধানমন্ত্রী। বৈশ্বিক অর্থনৈতিক সংকটের চাপে আছে সরকার, বললেন ওবায়দুল কাদের। এবং আমলার সন্তানদের জন্য বিশ্ববিদ্যালয় করার পরিকল্পনা নেই সরকারের, জানালেন জনপ্রশাসন মন্ত্রী। আসসালামু আলাইকুম। বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঞ্জিদা আজিজ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। বাংলাদেশ সেনাবাহিনীকে আরও আধুনিক, দক্ষ ও যুগোপযোগী বাহিনী হিসেবে গড়ে তোলা হচ্ছে বলে জানিয়েছেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সকালে ঢাকা সেনানিবাসে নবনির্মিত Armed Forces Institute of Pathology ভবন এবং আর্মি সেন্ট্রাল অডিটোরিয়াম সেনা প্রাঙ্গণের উদ্বোধনের সময় তিনি একথা জানান। প্রধানমন্ত্রী বলেন, সেনাবাহিনী আজ জনগণের পাশে দাঁড়িয়ে আস্থা ও বিশ্বাস অর্জন করেছে, যা 15ই আগস্টের পর হারিয়ে ফেলেছিল সাধারণ মানুষ। এ সময় শান্তিরক্ষা মিশনে সশস্ত্র বাহিনীর সদস্যদের ভূমিকার প্রশংসা করে সরকার প্রধান বলেন, শান্তিরক্ষা মিশনে সশস্ত্র বাহিনী যে অবদান রাখছে, প্রতিটি দেশই তার ভূয়সী প্রশংসা করছে। সেটাকে আরও উন্নত করাই সরকারের লক্ষ্য বলে জানান তিনি। ইসরায়েল ফিলিস্তিন, রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে বিশ্বে যে অর্থনৈতিক সংকট চলছে তার প্রভাব বাংলাদেশেও পড়েছে। সরকারও অর্থনৈতিক চাপে আছে, এটা অস্বীকার করার উপায় নেই বলে জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। দুপুরে রাজধানীর ধানমন্ডিতে আওয়ামী লীগ সভানেত্রীর রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। দলীয় প্রতীক ছাড়া উপজেলা নির্বাচনে অংশ নেয়া আওয়ামী লীগের রাজনৈতিক কৌশল জানিয়ে দলটির এই শীর্ষ নেতা বলেন, আওয়ামী লীগ দলীয় প্রতীকে প্রার্থী না দিলেও অন্য কোনো দলকে প্রতীক দিতে নিষেধ করেনি। এ সময় স্থানীয় সরকার নির্বাচনে মন্ত্রী এমপির স্বজনদের বিরত রাখা আওয়ামী লীগের নীতিগত সিদ্ধান্ত, এখানে আইনগত কোনো বিষয় নেই বলেও জানান তিনি।
নির্বাচনটা করলে প্রতিদ্বন্দ্বিতামূলক হবে।
সরকারি কর্মকর্তা কর্মচারীদের সন্তানদের জন্য আলাদা বিশ্ববিদ্যালয় তৈরি নিয়ে সরকারের আপাতত কোনো চিন্তা নেই বলে জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেন। বলেন, ডিসিরা প্রস্তাব করতেই পারেন, যদি ভবিষ্যতে এটি করা হয় সেখানে সবাই পড়াশোনা করতে পারবে, কারণ বিশ্ববিদ্যালয় সবার জন্য।
দুপুরে রাজধানীর সচিবালয়ে সাংবাদিকদের সাথে আলাপকালে তিনি একথা বলেন। চাকরিতে প্রবেশের বয়সসীমা নিয়ে জনপ্রশাসন মন্ত্রী বলেন, শিক্ষা মন্ত্রণালয় থেকে এই সংক্রান্ত একটি প্রস্তাব পাঠানো হয়েছে। এটি সরকারের নীতিগত সিদ্ধান্তের বিষয়। বিষয়টি নিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে আলোচনা করা হবে। এরপর প্রধানমন্ত্রীর নির্দেশনা অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।
সেক্ষেত্রে আপনি জানেন যে।
বিশ্ব সংবাদ মাধ্যমের স্বাধীনতার র্যাঙ্কিং পদ্ধতির ভুল গতবারের মতো এবারও তুলে ধরা হবে বলে জানিয়েছেন তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত। আজ সচিবালয়ে বাংলাদেশে নিযুক্ত ইতালির রাষ্ট্রদূত অ্যান্তোনিও আলেসান্দ্রোর সঙ্গে বৈঠকের পর সাংবাদিকদের প্রশ্নের জবাবে প্রতিমন্ত্রী একথা জানান। বলেন, র্যাঙ্কিংটি সত্য পরিবেশের আসল চিত্র তুলে ধরতে পারেনি। এদিকে বৈঠকে সামাজিক যোগাযোগ মাধ্যমে অপতথ্য ও গুজব রোধে একসঙ্গে কাজ করার বিষয়ে আলোচনা হয়েছে বলেও জানান তথ্য প্রতিমন্ত্রী।
অপতথ্যকে রোধ করার জন্য আমরা যে উদ্যোগ নিব সেগুলোকে তারা সমর্থন করবে এবং আমরাও তাদের সমর্থন করব। এই সেন্সে যে হিউম্যান ট্রাফিকিংও তো আপনার অপতথ্যের একটা ফলাফল, সত্যি কথা বলতে। হ্যাঁ, তো এই ধরনের ফলাফলের মধ্যে যাতে মানুষ না পড়ে। আসলে অপতথ্য কিন্তু এটা শুধু রাজনৈতিক বা দলীয় রাজনীতির বিষয় না, এটা কিন্তু সমাজে বিভিন্ন স্তরে সাধারণ মানুষ অনেকেই অপতথ্যের শিকার হয়ে বিপদে পড়ে। গ্রামে গঞ্জে নারী, শিশু, বাচ্চারা অনেকে অপতথ্যের শিকার হয়ে বিপদে পড়ে। এই ধরনের আমাদের অনেক সাধারণ মানুষ যারা অপতথ্যের শিকার হয়ে ইলিগাল মাইগ্রেশনের রাস্তা বেছে নিয়ে বিপদের মধ্যে পড়ে। যে কারণে এই তথ্যের জায়গাতে আমাদের একটা সমঝোতার থাকা দরকার আমাদের সাথে আমাদের বিদেশি বন্ধুরা যারা আছেন এবং দেশের মধ্যে স্টেক হোল্ডার যারা আছেন।
এবার জেলা সংবাদ। বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হওয়াও ভোটেরই একটি অংশ জানিয়ে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ বলেছেন, কোনো ব্যক্তির গ্রহণযোগ্যতার কারণে তার প্রতি সম্মান দেখিয়ে এলাকার আর কেউ দাঁড়ায়নি, তাই সে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হতেই পারে, এটা সংবিধান সম্মত। সকালে কুষ্টিয়া জেলা কালেক্টরেট চত্বরে বিসিক উদ্যোক্তা মেলা উদ্বোধন করে তিনি সাংবাদিকদের এসব কথা বলেন। ভোটাররা কেন্দ্রে যাবে না বলে বিএনপি নেতারা যে কথা বলছে তা জনগণ সমর্থন করে না বলে মনে করেন হানিফ। তিনি বলেন, নির্বাচন ছাড়া জনপ্রতিনিধি নির্বাচন করার কোনো সুযোগ নেই। বিএনপির জনসমর্থন নেই বলেই তারা নির্বাচন থেকে দূরে থাকছে বলেও মন্তব্য করেন তিনি।
যে গণতান্ত্রিক পদ্ধতিতে জনগণের প্রতিনিধি নির্বাচন করতে হলে, নির্বাচিত করতে হলে তাকে নির্বাচনের মাধ্যমেই যেতে হবে। নির্বাচন ছাড়া অন্য কোনোভাবে জনপ্রতিনিধি নির্ধারণ করার সুযোগ নেই। তো যারা মুখে গণতন্ত্রের কথা বলেন আবার নির্বাচন থেকে দূরে সরে থাকেন, এরা আসলে গণতন্ত্র বিশ্বাস করে না, নির্বাচনে যেতে তাদের ভয়, কারণ জনসমর্থন না থাকলে সেটাতে ভয়ই থাকার কথা। তো বিএনপির এখন সেই দশা হয়েছে, জনসমর্থন না থাকার কারণে তারা সব কিছুতে ভয় করে নির্বাচন থেকে দূরে থাকছেন। আর এই দূরে থাকাটাকে যুক্তিসঙ্গত বা জাস্টিফাই করার জন্য নানা ধরনের অসত্য মিথ্যা কথা বলে যাচ্ছেন।
পূর্ব সুন্দরবনের চাঁদপাই রেঞ্জের আমরবুনিয়ার ছিলা এলাকায় ৩ কিলোমিটার পর্যন্ত ছড়িয়ে পড়েছে আগুন। সকাল ৯টা থেকে বনরক্ষী এবং ফায়ার সার্ভিসের পাশাপাশি আগুন নেভানোর কাজে যোগ দেয় নৌবাহিনী, কোস্টগার্ড ও বিমান বাহিনী। তবে বনের পাশে ভোলা নদীতে ভাটা থাকায় আগুন নেভানোর কাজে পাইপসহ অন্যান্য সরঞ্জাম নেওয়া যাচ্ছে না। ফলে বিমান বাহিনীর একটি হেলিকপ্টার দিয়েই আগুন নেভানোর চেষ্টা করা হচ্ছে। তবে এই আগুন ভয়াবহ আকার ধারণ করার সম্ভাবনা নেই বলে জানান নৌবাহিনীর মোংলা ঘাঁটির লেফটেন্যান্ট কমান্ডার আরফাতুল আরিফিন। জয়পুরহাটে পরকীয়ার জেরে নুরুন্নবী হত্যা মামলায় বাবা ছেলে সহ ৫ জনকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন আদালত। একই সঙ্গে তাদের প্রত্যেককে ৫০,০০০ টাকা জরিমানা এবং অনাদায়ে আরও ২ বছরের কারাদণ্ড প্রদান করা হয়েছে। দুপুরে জয়পুরহাটের অতিরিক্ত দায়রা জজ প্রথম আদালতের বিচারক নুরুল ইসলাম এই রায় ঘোষণা করেন। মামলার বিবরণে জানা যায়, ক্ষেতলাল উপজেলার বড়াইল শেখপাড়া গ্রামের আলতাফের ছেলে নুরুন্নবীর সঙ্গে মরিয়ম বেগমের পরকীয়ার সম্পর্ক ছিল। ২০০৫ সালের ১৪ নভেম্বর নুরুন্নবী বাড়ি থেকে বের হয়ে আর ফেরেননি। পরে ২০ নভেম্বর উপজেলা দক্ষিণ হাটশহর এলাকার একটি পুরাতন কবরে স্থানীয়রা তার মরদেহ দেখতে পায়। এ ঘটনায় নিহতের পিতা বাদী হয়ে মামলা দায়ের করেন। যাচ্ছি খেলার সংবাদে। আগামী ৩ অক্টোবর শুরু হচ্ছে আইসিসি নারী টি-20 বিশ্বকাপের নবম আসর। দুপুরে রাজধানীর একটি হোটেলে এই আসরের সূচি ঘোষণা করেছে আইসিসি। ১৮ দিনব্যাপী ২৩ ম্যাচের এই টুর্নামেন্টের পর্দা নামবে আগামী ২০ অক্টোবরের ফাইনালের মধ্য দিয়ে। ঢাকা ও সিলেটে মেগা আসরটি আয়োজিত হবে বলে জানিয়েছে আইসিসি। এদিকে আজ প্রধানমন্ত্রীর বাসভবন গণভবনে উন্মোচিত হয় বিশ্বকাপের ট্রফি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলাদেশ অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি ও ভারতের অধিনায়ক হরমনপ্রীত কাউর। এ সময় ট্রফি নিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে গণভবনে সাক্ষাৎ করে ক্রীড়ামন্ত্রী ও বিসিবির সভাপতি নাজমুল হাসান পাপন এবং আইসিসির প্রধান নির্বাহী জিওফ অ্যালারডাইস। লিওনেল মেসির রেকর্ড অ্যাসিস্ট আর লুইস সুয়ারেজের হ্যাটট্রিকের দিনে প্রতিপক্ষের জালে গোল বন্যার উৎসব করেছে ইন্টার মায়ামি। ভোরে ফ্লোরিডার চেজ স্টেডিয়ামে নিউ ইয়র্ক রেড বুলসকে ৬-২ গোলে হারিয়েছে টাটা মার্টিনোর শিষ্যরা।
এদিন পারফরমেন্সে দুটি ছড়িয়ে যুক্তরাষ্ট্রের মেজর সকার লিগের ইতিহাসে দুটি রেকর্ড গড়েছেন মেসি। একটি গোলের পাশাপাশি ৫টি অ্যাসিস্টের মধ্য দিয়ে MLS এ কোনো ম্যাচে সবচেয়ে বেশি অ্যাসিস্ট করার রেকর্ড এখন আর্জেন্টাইন এই ফরওয়ার্ডের। একই সঙ্গে কোনো ম্যাচে সর্বোচ্চ সংখ্যক গোলে ভূমিকা রাখার কীর্তিও শোভা পাচ্ছে বিশ্বকাপ জয়ী এই মহাতারকার নামের পাশে। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। সেনাবাহিনীকে আরও আধুনিক ও দক্ষ করে তোলা হচ্ছে, জানালেন প্রধানমন্ত্রী। বৈশ্বিক অর্থনৈতিক সংকটের চাপে আছে সরকার, বললেন ওবায়দুল কাদের। এবং আমলার সন্তানদের জন্য বিশ্ববিদ্যালয় করার পরিকল্পনা নেই সরকারের, জানালেন জনপ্রশাসন মন্ত্রী। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সঞ্জিদা আজিজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।